সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, মা ও মাটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চারই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে হৃদয় ডেয়ারি ফার্মে। আর হৃদয় মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখানে তো খুবই সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আপনি এখানে।
জি আজকে আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর মানে সব মানে ভালো পার্সেন্টের আপনার, সব হাই পার্সেন্টের।
আচ্ছা, এগুলো মনে হয় খুব আদরের গরু আপনার।
হ্যাঁ খুবই আদরের গরু, যে গরু দেখতেই পাচ্ছেন আমার কোলের মধ্যে খুবই আরামে রয়েছে, খুব আদর প্রিয় গরু আর খুবই মানে সাধনা গরু, খুবই সাধনা গরু।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো মোট আপনার চারটা।
চারটা।
জি
আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
গরুর বাজার আল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোই যাচ্ছে, যথেষ্ট ভালো যাচ্ছে।
যথেষ্ট ভালো।
জি
আচ্ছা, গরু এখন কিনছে লোকজন।
হ্যাঁ এখনো কিনছে। জি
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি দেখেন।
তো ভাই শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি বিগ সাইজের বিগ সাইজের একটি গরু, এটা কি জাতের?
জি এটা হচ্ছে হলেষ্টান ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
এডিএল বীজের।
জি এডিএল বীজের গরু।
আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা হচ্ছে রেডি বকনা।
রেডি বকনা।
জি রেডি বকনা।
আচ্ছা, যে হিটে কি আসছিল এটা?
না এখনো হিটে আসে নাই, তবে অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হিটে আসবে, যে কোনো মুহূর্তে আসতে পারে আসতে পারে।
জি হ্যাঁ যে কোনো মুহূর্তে আসতে পারে।
আচ্ছা, খুরমুরগুলাও সাদা দেখা যাচ্ছে পায়ের, এবং নাভি নেই দেখা যায়।
জি না নাভি নাই, কোনো নাভি নাভি ঝোলা কম্বল নাই, ঝোলা কম্বল নাই কোনো।
আচ্ছা, এই নেসটাও অনেক ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ ন্যাসটাও খুব অনেক ছোট। জি হ্যাঁ স্টেট মানে ডাবল বডির গরু।
আচ্ছা, এবং মাজাটা স্ট্রেট আছে গরুর, ডাবল বডির বাচ্চা।
জি ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে এর।
জি দেখাই দেন, এই যে দেখাই দেন, তলাবারটা দেখাই দেন একটু। এই যে
সুস্থ সবল বাচ্চা,
এই যে দেখছেন লার্সি কত সাধনা, খুবই সাধনা।
মাশাআল্লাহ
আর বাটগুলো দেখছেন কিরকম, এখনই মনে হয় দুধ দোয়ারি যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চারটা বাট।
জি জি
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম রাখতে যাচ্ছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি চাচ্ছি।
কিছু দরদামের জায়গা থাকবে এটাতে?
হ্যাঁ সীমিত দরদামের সুযোগ থাকবে, কারণ এডিএল বেজের বাচ্চাগুলো হাই পার্সেন্টের বাচ্চাগুলো অত দরদাম করা যায় না।
আচ্ছা, সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ সীমিত দরদাম।
আচ্ছা, এটা আমরা দেখলাম আজকে প্রথম বাচ্চা।
জি প্রথম বাচ্চা।
তো ভাই দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও আপনার হচ্ছে হলেষ্টান ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
জি
আচ্ছা, এটার কেমন বয়স হবে ভাই?
এটার বয়স আপনার চোদ্দ মাস রানিং।
চোদ্দ মাস রানিং।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি,
হ্যাঁ খুবই সুন্দর মাথাটা দেখেন কি গোলগাল মাথা। এডিএল বীজের বাচ্চার মাথাগুলো থাকে গোলগাল, কোনো ঝোলো কম্বল থাকবে না।
এখনো শিং হয়নি।
না কোন শিং হয় না এখনো,
আচ্ছা, মানে বয়স কতদিন বললেন?
চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি
হিট আসার জন্য আর কতদিন সময় আছে?
আর হিটে আসার মধ্যে মনে করেন এক মাস সর্বোচ্চ।
সর্বোচ্চ এক মাসের মধ্যে হিটে আসতে পারে।
জি হিটে আসতে পারে।
নাভি নেই দেখা যায়, খুরটাও সাদা।
না কোনো নাভি নাই, কোনো নাভি নাই।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
জি দেখাই দেন, তলাবারটা দেখাই দেন, এই যে দর্শকের তলাবারটা দেখাই দেন। এই যে এই যে আপনার হচ্ছে এই যে এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই, দুই সাইডে সেম প্রিন্ট দেখতে পাচ্ছি।
জি দেখাই যান। জি,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম রাখতে যাচ্ছে আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি, এটা মানে মানে এটির চাওয়ার দাম, কারণ হচ্ছে এটির হচ্ছে মনে করেন মায়ের রেকর্ড ছিল বেশি, দুধের রেকর্ড।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড বেশি এটা,
হ্যাঁ, দুধের রেকর্ড বেশি, মায়ের দুধের রেকর্ড ছিল আপনার সাতাশ লিটার।
সাতাশ লিটার দুধের রেকর্ড। এটা এটা কোথায় থেকে সংগ্রহ করে আপনার?
জি, এটা আপনার হচ্ছে বড় ফার্ম, যেখানে চার পাঁচশো গরু আছে, মনে করেন বড় ফার্ম, সেনাবাহিনীর, হ্যাঁ সেনাবাহিনীর থেকে ফার্ম গুলো আছে, ওখান থেকেও আমরা সংগ্রহ করি এবং তাছাড়াও আপনার বড় বড় ফার্ম থেকে আমরা এগুলো সংগ্রহ করি এবং বিভিন্ন জায়গা থেকেও সংগ্রহ করি।
ফার্মে থেকে সংগ্রহ করে। আচ্ছা, তো এটা বড় ফার্মের থেকে সংগ্রহ করে।
জি জি, বড় ফার্মে থেকে সংগ্রহ করি।
আচ্ছা, তো কিছু দরদামের জায়গা আছে এটা তো সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, সীমিত দরদাম থাকবে এটা। জি জি, দুই নম্বর।
তো এটা আমরা দুই নম্বর বাচ্চা দেখলাম। তো ভাই তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটি গরু, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস রানিং।
তেরো মাস।
জি, এটাও আপনার হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডি, মায়ের দুধ বেশি পাইছে এটা।
জি হ্যাঁ, ডাবল বডির গরু। জি, মায়ের দুধ বেশি পাইছে।
আচ্ছা, খুর চারটাও সাদা দেখতে পাচ্ছি এবং নাভি নেই দেখা যায়।
জি,
ভারী মাজার, ভারী মাজার একটি গরু।
মাজাটা দেখা দেন, ডাবল বডির মাজাটা, গরুর মাজাটা দেখা। জি,
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস রানিং।
তেরো মাস।
জি,
তেরো মাস মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কম হতে পারে, বারো।
মানে বারো মাস শেষ হয়, তেরো মাসের আপনার দুই তিন দিন পড়ছে, এই জন্য করলাম তেরো মাস রানিং।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
জি, দেখা যায় তলাবারটা দেখা যায়। এই যে আপনার, এই দেখেন এত সুন্দর তেলা, চার জায়গায় নিপুণ, চারটা নিপুণ, খুব দূরত্ব জায়গায় রয়েছে।
চারটা নিপুল খুবই সুন্দরভাবে আছে, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা, গরুটা কিন্তু অনেক বড় হবে।
জি হ্যাঁ, মোটা কাটা। জি,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম যাচ্ছে আপনার এক লক্ষ চোদ্দ হাজার টাকা
এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম চাওয়া, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
চাওয়া। হ্যাঁ, দরদামে সীমিত দরদামের সুযোগ থাকবে। জি
তো সিরিয়াল চার নম্বর যেটা আছে, এটা কি জাতের?
জি, এটাও আপনার হলেস্টান ফ্রিজিয়ান এডিএল বীজের গরু। এটা এটা হচ্ছে এডিএল।
এডিএল বীজের মুন্ডি,
জি হ্যাঁ, মুন্ডি না, মানে এটা হচ্ছে ঝুড়ি মুন্ডি কয়।
যোগী মুন্ডি, শিং হবে এটার, সামান্য শিং হবে।
হ্যাঁ, যোগী মুন্ডি। হ্যাঁ, শিং হবে মানে সামান্য। জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
এগারো মাসের মতো বয়স।
জি
আচ্ছা, এরও ফুটফুটগুলা সাদা দেখা যাচ্ছে এবং নাভি নেই, খুবই সুন্দর একটি পিন।
হ্যাঁ, সাদা। আর এর প্রিন্টটা দেখেছেন তো, কত সুন্দর একটা প্রিন্ট। জি,
আর চামচুচা একটু দেখা দেন, এর
এই যে দেখা দিতেছে, এই দেখেন একবার রসুনের চুচার মতন, এই দেখেন একবার রসুনের চুচার মতন দাম, একবার স্ট্রেট বডি।
চুচার মতো পাতলা এবং স্ট্রেট আছে, এবং নেটটা হাঁটুর অনেক উপরে।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন,
জি, দেখাই দেন, এটা তলাবারটা একটু দেখাই দেন, দেখি তলাবারটা একটু দেখাই দেন।
সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল। এই যে এই যে এই যে আপনি এখান থেকে ধরলে এই যে আপনার দর্শক এই যে দেখতে পারবে, এই দেখেন তলা কত সুন্দর জায়গা রয়েছে।
চারটা বার খুবই সুন্দর এবং উলান পালানো ভালো।
হ্যাঁ হ্যাঁ, উলান পালান আর খুব স্বাদ না, দেখছেন তো কেন লাড়তেছি, স্বাদ না।
আচ্ছা, তো এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম রাখতে যাচ্ছে আপনার আটানব্বই হাজার টাকা চাওয়া দাম।
আটানব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামে সীমিত দরদামের সুযোগ থাকবে। জি
তো আজকে দেখানোর মতো এই চারটি গরুই ছিল।
জি, চারটা গরুই ছিল।
আচ্ছা, তো ভাই, যে গরুগুলো দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর গরু ছিল।
জি,
আচ্ছা, তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে এখানে আপনার এখানে?
সুযোগ সুবিধা থাকবে বলতে আপনার হচ্ছে সবসময় আমি দর্শকের একটা কথা বলি যে আপনি সরাসরি এসে দেখে শুনে গরু নেবেন, এটা সবচেয়ে বেটার। আর যদি না হয় তাহলে আপনি হচ্ছে গরু সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি হচ্ছে গরু দেখবেন এবং গাড়ির ভাড়ার টাকা শুধু আপনি হচ্ছে বায়না হিসাবে দিবেন। আমি নিজ দায়িত্বে আমি নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো। এর চাইতে বড় সুযোগ সুবিধা কোনো কিছু হয় না। নিজ দায়িত্বে আমি বাসায় পৌঁছায় দেওয়ার পর গরুর টাকা দিই।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
এখানে আসার ঠিকানা হচ্ছে আমাদের, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেইরি ফার্ম।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven zero one zero nine six two three.
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়েন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি হ্যাঁ, অবশ্যই।
সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা এখানে আসতে পারেন, যে গরুগুলো দেখালাম যদি নিতে চান আমি হৃদয় ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।